ঠাকুর জগন্নাথ বলরাম মধ্যে সুভদ্রা, দুয়ারে প্রহরী আছেন গরুড় হনুমান। দুই বীর লাগেন কুস্তি, লাগেন বরাবর, আপনি যে ক্ষান্ত হল গরুড় হনুমান। উড়িষ্যার ভিতরে ছিল অন্ধ্রদুন রাজা, ব্রহ্মাকে আনিতে রাজা করিল গমন। বট বৃক্ষ তলে রাজা তপ আরম্ভিল, সহস্র বছর পরে ব্রহ্মা দিলেন দর্শন। ব্রহ্মা বলে, ওহে রাজা, বলি যে তোমার, কি কারণে ওহে রাজা তপ আরম্ভিলে? রাজা বলে, ওহে ব্রহ্মা, করি নিবেদন, 18টি পুত্র আমার করহ নিপাত। ব্রহ্মা বলে, হেন বর মাগো কারণ, পুত্র বিনা ধনী নাহি ভেবে দেখ মনে। যার পুত্র নাহি তাকে বলে আটকুড়া, প্রভাতে না দেখে লোক তাহার বদন। রাজা বলে, হেন বর যদি নাহি দিবে, তোমার চরণ তলে তজিব জীবন। ব্রহ্মা বলে, হেন বর দিলাম তোমার, 18টি পুত্র মাথা, 18টি নালা, গড়াগড়ি যায় মুন্ড দেখো সর্বজনা। পুত্রগণের মৃত্যু দেখে রাজা কান্দিতে লাগিল, পুনঃ গিয়া বট বৃক্ষ তলে তপি আরম্ভিল। এ পুনঃ গিয়া ব্রহ্মা দেখ দর্শন দিল। ব্রহ্মা বলে, আরি তপ কর কি কারণ? যে বর চাহিলা রাজা করিলাম দান। ব্রহ্মা রাজা বলে, এক পুত্র মরে কর দান। ব্রহ্মা বলে, ধনী চাও ধনী দিতে পারি, পুত্রগণ হে রাজা ফিরাইতে নারি। এ কান্দিয়া কান্দিয়া রাজা তজিল জীবন, এড়া গরুর নেজে ধরে বৈকনি হয় পার। হরি বল বল করে বৈষ্ণব নাচিয়া বেড়ান, সিন্ধু আরে যায় মাগো খাচে ঝাট হাড়ি, জগন্নাথের ভোগ মাগো বৈশান সারি সারি।
জগন্নাথের ভোগ খাইলে জাতি নাই মা যায় গো, কুমণ্ডলে জলি নাই মা মস্তকে হাত পুছে। আষাঢ় মাসে দ্বিতীয় চাঁদে ঠাকুরের চলে, রথ গণ টানে ভক্ত দেয়া হরি বল। কালো কালো যম রাজার কুঞ্জবর আঁখি, দিন রাত বিচার করে ধর্মে রাখেন সাক্ষী। যারি যত কর্ম মাগো তারি তেমন ফল, এই পুরীতে পার পাবে মা যমপুরীতে নাই গো। দক্ষিণ দুয়ারের কথা শুনা তবে কহি, দক্ষিণ দ্বারেতে মাগো পাপীদের থানা। রাত্রি দিবাসে তা মাগো নাহি জানিবার, একজন লোক ছিল শুন তার কথা। কেউ করিত দান পুণ্য ইনি দিত হাতা, মিত্রকালে দেখো মাগো যমের দুয়ারে। আসি মনের পাথর লয়ে বুকেতে লাদাছে, এই পুরীতে পার পাবে মা যমপুরীতে নাই গো। আসতো একা যাইতো একা পথের মাঝে দেখা, আরেক জন বজি ছিল শুন তার কথা। শাশুড়ি শ্বশুরকে মাগো খাইতে নাই দিত, যদি খাইতে দিত মাগো বড় কষ্ট দিত। কাটা খোঁচা গোবর কাটা মেশাই খাইতে দিত। মিত্রকালে দেখো তার যমের দুয়ারে, পায়ে হাতে শিকল বেঁধে টানিয়া লইছে, আহা করে কান্দে পাপী যমের দুয়ারে। আরেক জন পাপী ছিল শুন তার বাণী, মা বাবা যে মরেছিল দান পুণ্য নাহি করেছিল। মিত্রকালে দেখো তার যমের দুয়ারে, করাত করিয়া তার মস্তক কাটিছে। আহা করে কান্দে পাপী যমের দুয়ারে। একজন লোক ছিল পূর্ণিমার চন্দ্র, তার নাম রুহিদাস ছিল মাগো মুচি। দান্য পুণ্য সেই লোকটি বড় করেছিল। মিত্রকালে যম দূতে নাহি লয়ে যায়, বিষ্ণু দূতে লয়ে বাম বিমানে উড়ায়ে। মহাভারতের কথা অমৃত সমান, যে জনে শুনেন তার পুরে অভিলাষ। জয় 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 প্রভু জয় নারায়ণ।